আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহু। ভিউয়ার, আশা করি সকলে ভালো আছেন। কাছে দূরে দেশে বিদেশে যে যেখানে বসে আমার ভিডিওতে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করব আমার চ্যানেলের আরো একটি নতুন ভিডিও। আপনারা যারা আরবি ভাষায় কথা বলা শিখতে চান, আরব দেশে নতুন এসেছেন অথবা আসার পরিকল্পনা আছে, তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হবে ইনশাআল্লাহ। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাব আমাদের মূল ভিডিওতে। আজকে আমরা বেসিক শব্দের অর্থগুলো শিখতে চেষ্টা করব ইনশাআল্লাহ। চলুন শুরু করি। এখন এর আরবি হবে আলহিন। আলহিন শব্দের অর্থ হচ্ছে এখন, কখন। এই শব্দের অর্থ হচ্ছে মিতা। মিতা মানে হচ্ছে কখন। ওয়েন এর অর্থ হবে কোথায়। কোথায় মানে হচ্ছে ওয়েন। দেখো এর অর্থ হবে সুপ। সুপ মানে হচ্ছে দেখো। দাও। দাও শব্দের অর্থ হচ্ছে আতি। আতি মানে হচ্ছে দাও। কি, কি শব্দের অর্থ হবে এস। এস মানে হচ্ছে কি। এটা এর অর্থ হবে হাদা। হাদা মানে হচ্ছে এটা। সমস্যা এর অর্থ হচ্ছে মুশকিলা। মুশকিল বা মুশকিলা মানে হচ্ছে সমস্যা। ভালো এর অর্থ হবে কয়েস। কয়েস মানে হচ্ছে ভালো। নষ্ট বা খারাপ এর অর্থ হবে খারবান। খারবান মানে হচ্ছে নষ্ট বা খারাপ জিনিসকে বলা হয়ে থাকে। নিয়ে আসো এর অর্থ হবে জীব। জীব মানে হচ্ছে নিয়ে আসো বা নিয়ে আসুন। রাখো এর অর্থ হবে হত্য। হত্য মানে হচ্ছে রাখো। লাগাও এর অর্থ হবে রাকিব। রাকিব মানে হচ্ছে লাগাও। খোলো এর অর্থ হবে এফতা। এফতা মানে হচ্ছে খোলো। বন্ধ করো এর অর্থ হবে সাক্কার। যদি কেউ আপনাকে বলে যে সাক্কার নূর মানে হচ্ছে লাইট বন্ধ করো, বা চাক্কার ল্যাম্বা মানে লাইট বন্ধ করো। দরজা এর অর্থ হবে বাব। অনেকে বাব বলে, অনেকে বোয়াবা বলে, মানে হচ্ছে দরজা। বাড়ি শব্দের অর্থ হবে মঞ্জিল। মঞ্জিল মানে হচ্ছে বাড়ি। রুম, রুম শব্দের অর্থ হচ্ছে গোরফা। গোরফা মানে হচ্ছে রুম। বাগান শব্দের অর্থ হবে হাদিকা। হাদিকা মানে হচ্ছে বাগান। উঠোন একে আরবিতে বলা হয় হোশ। উঠোন বা উঠানকে আরবিতে বলা হয় হোশ। রাস্তা এর অর্থ হবে তরিক। তরিক মানে হচ্ছে রাস্তা। এক মিনিট এর অর্থ হবে ওয়াহেদ দিগিগা। ওয়াহেদ দিগিগা মানে হচ্ছে এক মিনিট। আছে এর অর্থ হবে মৌজুদ। মৌজুদ মানে হচ্ছে আছে। নাই এর অর্থ হবে মাফি মৌজুদ। মাফি মৌজুদ মানে হচ্ছে নাই। দেরি, দেরি শব্দের অর্থ হচ্ছে তাখির। তাখির মানে হচ্ছে দেরি। এখানে নামাও এর অর্থ হবে নাজ্জেল হেনা। নাজ্জেল মানে হচ্ছে নামানো, হেনা মানে হচ্ছে এখানে, এখানে নামাও, নাজ্জেল হেনা। গাড়িতে উঠো এর অর্থ হবে এরকাব সাইয়ারা। এরকাব সাইয়ারা মানে হচ্ছে গাড়িতে উঠো। এখানে নেমে যাও, এর অর্থ হবে এনজিল হেনা। এনজিল মানে হচ্ছে নেমে যাও, হেনা মানে হচ্ছে এখানে। চেয়ারে বসো, এর অর্থ হচ্ছে ইজলিস কুরসি। ইজলিস কুরসি মানে হচ্ছে চেয়ারে বসো। গাড়ি চালাও, এর অর্থ হবে সুক সাইয়ারা। সুক মানে হচ্ছে চালানো, সাইয়ারা মানে হচ্ছে গাড়ি। এটা উঠাও, এর অর্থ হবে এরফা হাদা। এরফা মানে হচ্ছে উঠানো, হাদা মানে হচ্ছে এটা। এরফা হাদা, এটা উঠাও। এটা ভাঙ্গা, এর অর্থ হবে হাদা মকসুর। মকসুর শব্দটির অর্থ হচ্ছে ভাঙ্গা, আর হাদা মানে এটা। হাদা মকসুর, এটা ভাঙ্গা। তুমি কোথায় ছিলে, এর অর্থ হবে ওয়েন কুন্তু ইনতা। ওয়েন কুন্তু মানে হচ্ছে কোথায় ছিলে, ইনতা মানে হচ্ছে তুমি বা আপনি। ওয়েন কুন্তু ইনতা, আপনি কোথায় ছিলেন বা তুমি কোথায় ছিলে। এটা পরিষ্কার করো, সৌই নাদাফা হাদা। অনেক ময়লা, এর অর্থ হবে কাতির ওসাখা। ওসাখা কাতির এভাবে বলতে পারেন। ইঞ্জিন অয়েল বা মোবিল অয়েল যেটা আরবিতে বলা হয়ে থাকে, জেত মাকিনা। জেত মানে হচ্ছে তেল, আর মাকিনা মানে হচ্ছে ইঞ্জিন। ইঞ্জিন নষ্ট, এর মানে হবে মাকিনা খারবান। মাকিনা খারবান মানে ইঞ্জিন নষ্ট। তুমি তুমি ঠিক করতে জানো, ইনতা মালুম সাল্লাহ। ইনতা মালুম মানে হচ্ছে তুমি জানো, সাল্লাহ মানে হচ্ছে ঠিক করতে। ইনতা মালুম সাল্লাহ, তুমি ঠিক করতে জানো। আমি জানি না, এর অর্থ হবে আনা মাফি মালুম। মেকানিক কোথায়, ওয়েন মেকানিকি। ওয়েন মানে হচ্ছে কোথায়, মেকানিকি মানে হচ্ছে মেকানিক, মেকানিককে বলা হয়ে থাকে মেকানিকি। এটা পরিবর্তন করো, গাইয়ের হাদা। গাইয়ের মানে হচ্ছে পরিবর্তন করা, হাদা মানে হচ্ছে এটা। গাইয়ের হাদা, এটা পরিবর্তন করো। কেন পরিবর্তন করবে? লেশ গাইয়ের। লেশ গাইয়ের মানে হচ্ছে কেন পরিবর্তন করবে। এটা ভালো না, হাদা মোকয়েস। হাদা মোকয়েস মানে হচ্ছে এটা ভালো না। তুমি কেমনে জানো, এর অর্থ হবে ইনতা ক্যাফ মালুম। ইনতা ক্যাফ মালুম মানে হচ্ছে তুমি কিভাবে জানো বা কেমনে জানো। একা যাও, এর অর্থ হবে রহ লাহালু। রহ মানে যাও, লাহালু মানে হচ্ছে একা। রহ লাহালু, একা যাও। আমি রাস্তায় আছি, এর অর্থ হবে আনাফি তরিক। আনাফি তরিক মানে হচ্ছে আমি রাস্তায় আছি। তুমি কোথায় যাবে? ইনতা ওয়েন আবগা রহ। ইনতা ওয়েন আবগা রহ, তুমি কোথায় যাবে বা কোথায় যেতে চাও। আমি মার্কেটে যাব। আনা রহ সুক। আনা রহ আমি যাব, সুক মানে হচ্ছে মার্কেট। আনা রহ সুক, আমি মার্কেটে যাব।
আমি এখন হসপিটালে। আনা আলহিন ফিল মুস্তাশফা। আনা আমি, আলহিন এখন, ফিল মুস্তাশফা মানে হচ্ছে হসপিটালে। আনা আলহিন ফিল মুস্তাশফা, আমি হসপিটালে আছি। তুমি অপেক্ষা করো, এর অর্থ হবে ইনতাসাউই ইন্তেজার। ইনতাসাউই মানে হচ্ছে তুমি করো, ইন্তেজার মানে অপেক্ষা, অথবা অনেকভাবে বলতে পারেন ইনতাসাবর বা ইনতা ইস্তান্না শোয়া, ইনতা সাবর শোয়া, ইনতা ইন্তেজার শোয়া, কয়েকভাবে বলতে পারেন যে তুমি একটু অপেক্ষা করো। অপেক্ষা করাকে বলা হয় ইন্তেজার। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিও ভিডিও থেকে আপনি কি শিখেছেন, যদি কিছু নতুন শিখে থাকেন বা আপনার কাছে ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন। আর আপনার যদি কোনো প্রশ্ন থাকে ভিডিওতে কমেন্ট করে প্রশ্ন করবেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। তো কথা না বাড়িয়ে চলে যাব মূল আজকের জন্য বিদায় নিব। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।